লিবিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলেই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে কিছু আরবি শব্দ ও কিছু বাক্য শেখাবো, দৈনন্দিন কাজে যেগুলো আমাদের দরকার হয়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা প্রথমে শব্দার্থ দিব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কেন। কেন এটাকে আরবিতে বলা হয় লেইশ। লেইশ মানে হচ্ছে কেন। এর পরবর্তী শব্দটি আছে শ্রমিক। শ্রমিক বা কাজের লোক, এটাকে আরবিতে বলা হয় আমেল। আরবি শব্দ আমেল মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। এর পরবর্তী শব্দটি আছে কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব। সব বা সব কিছু, এটাকে আমরা আরবিতে বলি কুল্লু। এর পরবর্তী শব্দটি আছে আমরা, মানে আমি বা আমার চেয়ে একাধিক লোক, আমরা, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো নাহনু। আরবি শব্দ নাহনু মানে হচ্ছে আমরা। এরপর আছে এখন। এখন এটাকে আমরা আরবিতে বলি আলহিন। আলহিন মানে হচ্ছে এখন। আলহিন আনা রো, এখন আমি যাব। আলহিন আনা সাউই, এখন আমি করব। তো এই আলহিন মানে এখন, আর বাদেন মানে হচ্ছে পরে। পরে বলতে গেলে এটাকে আমরা লিবিয়াতে বলে থাকি বাদ বা বাদেন। বাদ মানেও পরে, বাদেন মানেও পরে। পরবর্তীতে আছে উপরে। কোন একটা জিনিস উপরে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি ফোগ। আরবি শব্দ ফোগ মানে হচ্ছে উপরে। এবং নিচে হলে সেটাকে আমরা বলি তাহাত। আরবি শব্দ তাহাত, বা অনেকে আমরা বলি তাহত। তাহত বা তাহাত মানে হচ্ছে নিচে। তো এই যে এখানে হচ্ছে আটটা শব্দ দিয়েছে, এখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বন্ধু। বন্ধুকে আমরা লিবিয়াতে বলি সাদিক। শুধু লিবিয়া না, আরবের প্রত্যেকটা রাষ্ট্রতেই সাদিক বা হাবিবি বলা হয়। হাবিবি মানে বন্ধু, সাদিক মানেও বন্ধু। বামে বা বাম পাশে এটাকে আরবিতে বলা হয় ইয়াসার। আরবি শব্দ ইয়াসার মানে হচ্ছে বামে।
ইয়ামিন মানে ডাইনে, ইয়াসার মানে বামে। আর যদি হয় পিছনে, পিছনে মানে ব্যাক সাইডে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো ওয়ারা। আরবি শব্দ ওয়ারা মানে হচ্ছে পিছনে। এরপর আছে কাছে। কাছে বা কাছাকাছি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো গেরিব। আরবি শব্দ গেরিব মানে হচ্ছে কাছে। এর পরবর্তী শব্দটি আছে দূরে। দূরে বা দূরবর্তী এমনটা বোঝাতে গেলে আমরা বলি বাইদ। বাইদ মানে দূরে। ওয়াজেদ বাইদ অনেক দূরে, তো এই বাইদ শব্দের অর্থ হচ্ছে দূরে। এরপর আছে আমি। আমি এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। আনা মালুম আমি জানি, আনা সাউই আমি করব, আনা সুপ আমি দেখব। তো এই আনা মানে হচ্ছে আমি। আর তুমি বলতে গেলে সেই ক্ষেত্রে আমরা বলি ইনতা। আরবি শব্দ ইনতা মানে তুমি, আনা মানে আমি। তার পরবর্তী শব্দটি আছে কখন। কখন এটাকে আরবিতে বলা হয় মিতা। আরবি শব্দ মিতা মানে হচ্ছে কখন। ইনতা মিতারও তুমি কখন যাবে, মিতাইজি কখন এসেছো। তো আমরা আবারও পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে ভিতরে। কোন একটা জিনিস মধ্যে বা ভিতরে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি দাখেল। আরবি শব্দ দাখেল মানে হচ্ছে ভিতরে। এবং এই যে আমরা যে ভাষা শিখতেছি, ভাষা এটাকে আমরা লিবিয়াতে বলি লোগা। লোগা মানে হচ্ছে ভাষা। আরবি লোগা আরবি ভাষা। জানা বা বোঝা এটাকে বলা হয় মালুম। আরবি শব্দ মালুম মানে জানা, মালুম মানে বোঝা। এর পরবর্তী শব্দটি এখানে কি আছে? দেখা। আমি কোন একটা জিনিস দেখব, দেখেছি, এই যে দেখা যে জিনিসটা, এটাকে আমরা আরবিতে বলি সুফ। আরবি শব্দ সুফ মানে হচ্ছে দেখা। কোন একটা জিনিস করা, ইংরেজিতে আমরা যেমন বলি do, do মানে করা, এটাকে আমরা আরবিতে বলি সাউই। আরবি শব্দ সাউই মানে হচ্ছে করা। খাদ্য, খাদ্য বা খাবার, এটাকে আরবিতে বলা হয় তোয়াম। আরবি শব্দ তোয়াম, তোয়াম মানে খাদ্য বা খাবার। আমরা যে খাবার খাই, ভাত, মাছ, মাংস, রুটি, যত যা আছে এই প্রত্যেকটা হচ্ছে তোয়াম। এবং অনেক সময় খাবার গরম করে খায় বা বাইরে অনেক গরম পড়ে, গরমটাকে বলা হয় হার। হার মানে গরম, তোয়াম মানে খাদ্য।
এরপর আছে কি। কি এটাকে আমরা বলি এস। এস মানে কি, বাট অনেক ক্ষেত্রে আমরা লিবিয়াতে শুনো বলি। শুনো মানে কি? শুনো বা এস দুইটা শব্দের অর্থই একই, কি। এরপর আছে কে। কে এটাকে আমরা আরবিতে বলি মিন। আরবি শব্দ মিন। মিন মানে কে। মিন ইনতা কে তুমি, মিন হাদা এটা কে। তো মিন মানে হচ্ছে কে। এবং দোকানকে আরবিতে বলা হয় মাহাল। আরবি শব্দ মাহাল মানে হচ্ছে দোকান। কি মানে দোকান? মাহাল মানে দোকান। মানুষ বা লোক বলি না, আমার মানুষ দরকার, অনেক লোক দরকার, এই মানুষ বা লোক এটাকে লিবিয়াতে বলা হয় নফর। আরবি শব্দ নফর মানে হচ্ছে লোক বা মানুষ। বলা, এই যে যে আমি কথা বলতেছি বলা, এটাকে বলা হয় গুল। আরবি শব্দ গুল মানে হচ্ছে বলা। বলুন তো কি মানে বলা? গুল মানে বলা। এরপর আছে পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। আরবি শব্দ ময়া মানে হচ্ছে পানি। অনেক ক্ষেত্রে মাই বলি, মাই মানেও পানি, ময়া মানেও পানি। ক্লিয়ার? Okay, clear. এরপর আছে ভাই। ভাইকে আরবিতে বলা হয় আখুই। আরবি শব্দ আখুই মানে হচ্ছে ভাই। মালানা আখুই আমার ভাই, কাবির আখুই বড় ভাই। তো এই ভাই, ভাইকে বলা হয় আখুই। আবার কোন একটা জিনিস কেমন, কেমন বা কিভাবে এটাকে বলা হয় কেইফ। আরবি শব্দ কেইফ মানে হচ্ছে কেমন, কেইফ মানে কিভাবে। আগুনকে আরবিতে বলা হয় নার। নার মানে হচ্ছে আগুন। আমরা ইংরেজিতে কি বলি? ফায়ার বলি না, ফায়ার। তো এই ফায়ারটাকে আরবিতে বলা হয় নার। আমরা এখন কিছু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে এটা কোথায় আছে। কোন একটা জিনিস খুঁজে পাচ্ছি না, কোথায় আছে এটা, তো এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন মৌজুদ হাদা। হোয়েন মৌজুদ হাদা, এটা কোথায় আছে। বা আমরা বলতে পারি হাদা হোয়েন মৌজুদ, এটা কোথায় আছে। হোয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে, হাদা মানে এটা। এরপর আমি বলতেছি আমার নাম তন্ময়। আমার নাম তন্ময়, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনাইসম তন্ময়। আনাইসম তন্ময়, আমার নাম তন্ময়। এখানে আনাইসম মানে আমার নাম, তন্ময় মানে তন্ময়। আনাইসম তন্ময়, আমার নাম তন্ময়। আনাইসম রফিক, আমার নাম রফিক। আনাইসম শফিক, আমার নাম শফিক।
এরপর ধরুন কাউকে আমি বলতেছি তুমি আমার সাথে চলো। তুমি আমার সাথে চলো এটা বলতে গেলে আরবিতে বলতে হবে ইনতা এমসি আনা সাওয়া সাওয়া। ইনতা এমসি আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে চলো। ইনতা মানে তুমি, এমসি মানে চলো, আনা সাওয়া সাওয়া আমার সাথে। এর পরবর্তী বাক্যটি আছে আমি আজকে যাব। আমি কোনো একটা জায়গায় যাব, বলতেছি আমি আজকে যাব। এটা বলতে গেলে আরবিতে আমাকে বলতে হবে আলিয়ম আনা রোহ। আলিয়ম আনা রোহ মানে হচ্ছে আমি আজকে যাব। আলিয়ম মানে আজকে, আনা রোহ আমি যাব, আলিয়ম আনা রোহ আজকে আমি যাব। আমি এখন খাবো, আমি কোন একটা জিনিস খাবো, তো আমি এখন খাবো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আলহিন আনা আক্কেল। আলহিন আনা আক্কেল, আমি এখন খাবো। আলহিন মানে এখন, আনা আক্কেল আমি খাবো। আলহিন মানে এখন, আনা আক্কেল আমি খাবো। আলহিন আনা আক্কেল আমি এখন খাবো। এরপরে ধরুন আমি বলতেছি এখানে আসুন। এখানে আসুন বা তুমি এখানে আসো, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো তালহিনি। তালহিনি মানে এখানে আসুন বা তুমি এখানে আসো। তাল মানে আসো, হিনি মানে এখানে, তালহিনি এখানে আসো। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।